কুমিল্লার সেরা সেরা গরু কোথায় পাওয়া যায়?
জয়নাল এগ্রোতে।
ভালো মানের গরু কোথায় পাওয়া যায়?
জয়নাল এগ্রোতে।
সুন্দর সুটাম গরু কোথায় পাওয়া যায়?
জয়নাল এগ্রোতে।
দামি গরু কোথায় পাওয়া যায়?
জয়নাল এগ্রোতে।
বন্ধু যখন গরু লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়,
ফাইটা যায়, বোকা ফাইটা যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশে ক্রেতা বিক্রেতাদের ষাঁড় গরু কেনা বেচার একটা ধুমধাম উত্তেজনাপূর্ণ পরিবেশ শুরু হয়ে গেছে। তারই মধ্যে আপনারা ক্রেতা যারা আছেন তারা চাচ্ছেন কোথায় গেলে ভালো গরু পাই এবং কেমন দামের মধ্যে পাই। বিক্রেতারাও প্রস্তুত হয়েছেন এবার সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে। তো আমরা এবার চলে আসছি 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে জয়নাল এগ্রো ফার্মে। জয়নাল এগ্রো ফার্মের কর্ণধার এই যে দেখছেন মুসাবাই, দীর্ঘ 33 বছর প্রবাসী ছিলেন। প্রবাসী থেকে একটা সময় মনে হলো যে বাংলাদেশে কিছু মানুষের কর্মসংস্থানের প্রয়োজন, যার ফলে ভাই বাংলাদেশে এসে তার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করেছেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক একটা ষাঁড় গরু নয়, মনে হচ্ছে পদ্মা সেতুর প্লেয়ার। তো দর্শক বন্ধুরা, এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলো লাইভ ওয়েট এবং কেমন দামের মধ্যে বিক্রি করছেন সেগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগছে আপনার এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তো ভাই, আপনার এই সুন্দর ষাঁড় গরুগুলোর যাত্রাপথটা কবে শুরু হয়?
আমাদের এই যাত্রা পথ আসলে 2022 সালে মানে দুইটা গরু দিয়ে আমরা শুরু করি। আমরা প্রথমেই চিন্তা ভাবনা করি যে আসলে সবসময় বাইরে থাকি, প্রবাস থাকি, প্রবাস তো সারা জীবন থাকা যায় না, দেশে একটা কিছু করার জন্য আমাদের চিন্তা ভাবনা। তো তখন থেকে আমাদের একটা ইয়ে আসলো যে আমরা একটা ফার্ম করবো, গরুর ফার্ম। তো ইনশাল্লাহ প্রথম 2022 সালে দুইটা গরু দিয়ে আমরা শুরু করছি। ইনশাল্লাহ এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ দুটা থেকে আল্লাহ অনেক কিছু দিছে, অনেকগুলা গরু আমাদের এখন 100+ গরু আছে। ভবিষ্যতে আমরা আরও চিন্তা ভাবনা করতেছি যেন আমরাই দেশে সবচেয়ে বড় এই এগ্রো ফার্ম করতে পারি, যে আপনাদের সদিচ্ছা থাকে।
না মাশাআল্লাহ, আমার দেখা কুমিল্লার মধ্যে আপনার খামারই হবে সেরা খামার, মাশাআল্লাহ। তাহলে এবার কুরবানি ঈদে বিক্রি করার মতো কতটা ষাঁড় গরু রয়েছে?
আমাদের এবার কুরবানিতে বিক্রি করার মতন 60টা ষাঁড় গরু আছে আর 20টা হচ্ছে বলদ গরু আছে।
60টা ষাঁড় গরু রয়েছে।
জি,
আচ্ছা, এখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি সবগুলো বড় বড় এবং ছোট দেখার মতন। এগুলোকে আসলে কি ধরনের খাবার দাবার দেন?
এগুলা একদম প্রাকৃতিক খাবার। আমরা ঘাসের উপরে সবচেয়ে বেশি নির্ভর, কারণ হচ্ছে ঘাস ছাড়া ফার্ম হয় না, আগে ঘাস করতে হবে তারপরে ফার্ম। আর ঘাস হচ্ছে আপনার খরচবিহীন খাবার। ঘাসে আপনি খালি সার প্রয়োগ করলেই ঘাস হয়ে যায়। আর আছে দানাদার খাবার কিছু আছে সাথে, ভুট্টা, তারপরে হচ্ছে ছোলার ভুসি, গমের ভুসি, সয়াবিনের ভুসি, চিটাগুড়, তারপর হচ্ছে খোল, এগুলোই আসলে সবগুলো মিক্স করে আমরা নিজস্ব প্রক্রিয়াজাত অবস্থায় খাবার তৈরি করি একদম।
আসলে মূলত আপনারা অর্গানিকভাবে আপনাদের স্টাফদের মাধ্যমে নিজের জমি থেকে এই সমস্ত খাবারগুলো তৈরি করে থাকেন। তো দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে আসলে সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই এই ষাঁড় গরুগুলো লালন পালন হয়ে থাকে।
জি জি,
বাংলাদেশে বর্তমানে বিভিন্ন ভেজাল সমৃদ্ধ খাবার রয়েছে যেগুলো অল্প সময়ে মোটা তাজা করা যায়, কিন্তু আপনারা যে অর্গানিক প্রাকৃতিক পদ্ধতিতে খাবার দাবার খাওয়াচ্ছেন, যেটা বাংলাদেশের কৃষি সেক্টরে ভালো একটা প্রভাব ফেলতে পারে। তো যাই হোক, এই যে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, এটা কেমন লাইভ ওয়েট হতে পারে?
এটা আপনার 650 থেকে 700 কেজি।
700 কেজি।
জি,
আচ্ছা, এই সমস্ত গরুগুলোকে লাইভ ওয়েটে বিক্রি করবেন নাকি পিস হিসেবে বিক্রি করবেন?
এটা লাইভ অর্ডার বিক্রি করবো, পিস হিসাবেও বিক্রি করবো। আসলে কাস্টমারে যেভাবে চাই আমরা ওইভাবেই দিতে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, ধরুন এই গরুটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা লাইভ 700 কেজি হবে।
700 কেজি। মাশাআল্লাহ, এটা তো দেখার মতো সুন্দর একটা ষাঁড় গরু।
এই যে এটা আমাদের ফার্মের খুব সুন্দর এটা গরু।
এই গরুটা যদি পিস হিসাবে নিতে চাই কেমন দাম চাবেন?
কি পিস হিসেবে আমরা 6 লক্ষ টাকা চাই, আসলে আরো কমের মধ্যে আমরা ইনশাল্লাহ ছেড়ে দেবো কাস্টমারদের জন্য। আরো ইনশাল্লাহ আরো 1 লক্ষ টাকা ছাড় দিয়ে 5 লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ চাই।
5 লক্ষ টাকার মধ্যে বিক্রি করে দেবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে। 5 লক্ষ টাকা হলে এই ষাঁড় গরুটা মাশাআল্লাহ খুব ভালো হবে এবং সুন্দর একটা ষাঁড় গরু মাশাআল্লাহ। এটার যেই মানে বাই দেখা যাচ্ছে মানে পুক্ত, আমার মনে হচ্ছে মানে তার কাটা বা পেরেক দিলেও এটা ডাববে না
হ্যাঁ মাশাল্লাহ ইনশাল্লাহ খুবই আল্লাহ দিছে, খুবই সুন্দর। কারণ হচ্ছে আমরা অনেকদিন যাবৎ গরুগুলা প্রক্রিয়া দিই, 1 বছরের উপরে আমাদের এখানে প্রত্যেকটা গরু লালন পালন হয়, যার কারণে গরুগুলার আসলেই সুন্দর সুঠাম দেহ হয়।
মাশাআল্লাহ। একে একে তো এখানে অনেকগুলো ষাঁড় গরু রয়েছে, ভিতরে রয়েছে। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
এটা আপনার 600 কেজি আছে।
600 কেজি।
জি,
এটা কেমন দাম হতে পারে পিস হিসাবে নিলে?
পিস হিসাবে নিলে কাস্টমার জন্য 4 লক্ষ টাকা, আমরা চাই তো বেশি, 4 লক্ষ টাকা হলে ইনশাল্লাহ ছেড়ে দেবো।
4 লক্ষ টাকা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, 4 লক্ষ টাকা হলে আমার কাছে এই ষাঁড় গরুটা তেমন একটা দাম মনে হচ্ছে না, তুলনামূলকভাবে অনেকটা কমই মনে হচ্ছে। তো আপনারা সুন্দর সুন্দর গরুগুলো নিতে পারেন জয়নাল এগ্রো থেকে। মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি অনেক হাইট, চোট কি মাশাআল্লাহ দেখার মতো। এটা তো একেবারে এখানে যেগুলো আছে সবগুলো থেকে একটু সুন্দর মনে হচ্ছে এবং উঁচা, তারপরে এটার চুটটাও দেখার মতো।
সবগুলো থেকে উঁচা, হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ চুটিটাও
এটা লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
এটা 700 প্লাস আছে।
700 প্লাস।
জি,
এটা পিস হিসেবে কেমন দাম আসতে পারে?
পিস হিসাবে আপনি আমাদের কাস্টমারের জন্য 5.5 লক্ষ টাকা।
5.5 লক্ষ টাকা।
জি,
ভিতরে তো অনেক ষাঁড় গরু রয়েছে, বলদ গরু রয়েছে, অনেকেই নিতে চাবে। কিভাবে নেবে, এটা লোকেশন এবং যাতায়াত পদ্ধতিটা একটু বলে দেন।
আমাদের কুমিল্লা জেলা দেবিদ্বার থানা পদ্মকোট গ্রাম। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে চান্দিনা নেমে সরাসরি সিএনজি অথবা গাড়ির মাধ্যমে এই পুনরায় এসে পুনরায় থেকে বা ডান দিকে চলে বাম দিকে চলে আসবেন পদ্মকোট গ্রাম মোল্লা এগ্রো, জয়নাল এগ্রোতে। আপনারা জয়নাল এগ্রোতে, আর আপনারা দেবিদ্বার থেকে আসলে দেবিদ্বার থেকেও সিএনজিতে আসা যায়। পদ্মকোট গ্রাম জয়নাল এগ্রো বললেই চলবে, যে কোনো সিএনজি অথবা অটোরিক্সা আপনাদেরকে নিয়ে আসবে।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।